আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপি সংস্কার ভেস্তে দিচ্ছে, জামায়াত নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলছেন নাহিদ ইসলাম। এদিকে আইন উপদেষ্টার বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ তুলল এনসিপি। জানাবো, নিরপেক্ষতার পরীক্ষায় ফেল করার কোনো সুযোগ নেই অন্তর্বর্তীকালীন সরকারকে সাইফুল হক। চুরির অপবাদ সইতে না পেরে যুবকের আত্মহত্যা। আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। এবং সর্বশেষ জানাবো, ঝটিকা মিছিলের পর পুলিশের তল্লাশি অভিযান, গ্রেপ্তার ৬। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি সংস্কার ভেস্তে দিচ্ছে, জামায়াত নির্বাচন পেছানোর চেষ্টা করছে বলছেন নাহিদ ইসলাম। জুলাই সনদ জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সংস্কার বাস্তবায়নের সুপারিশ ইস্যুতে বিএনপি ও জামায়াতের পাল্টাপাল্টি অবস্থান নিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এক দল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আর এক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, জামায়াতের কার্যক্রম দেখে মনে হচ্ছে যে নির্বাচনকে পেছানোর কোনো অভিসন্ধি তাদের আছে কিনা, দুর্ভিসন্ধি আছে কিনা। একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আর একদল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। সার্বিক পরিস্থিতিতে আমাদের মূল্যায়ন একটাই, তবে আমরা এই দুইটার কোনোটাই চাই না। আমরা চাই যথাসময়ে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে এবং জুলাই সনদের আইনি ভিত্তি পাবে এবং বাস্তবায়ন হবে। নাহিদ ইসলাম বলেন, বিএনপি ঐক্যমত্য কমিশনের শুরু থেকেই মৌলিক বিষয়গুলোতে নোট অব ডিসেন্ট দিয়ে বিরোধিতা করার চেষ্টা করেছে। ফলে সংস্কারের পক্ষে তারা কতটুকু আছে এই বিষয়ে জনগণের ভেতর প্রশ্ন আছে, আমাদের কাছেও প্রশ্ন আছে। আবার অন্যদিকে জামায়াতের কার্যক্রম দেখে মনে হচ্ছে নির্বাচনকে পেছানোর কোনো দুর্বিসন্ধি তাদের আছে কিনা। ফলে একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে তো আর দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। গণভোট আগে হবে না নির্বাচনের দিন হবে, এটাকে নিয়ে বিএনপি জামায়াত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছেও বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। এই দ্বন্দ্ব অযথা ও অপ্রয়োজনীয় বলেন তিনি। উচ্চকক্ষে পিআর, দুই কক্ষে পিআরের দাবি এনে এই ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা চালানো হচ্ছেও বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। এনসিপি ফেব্রুয়ারিতে যথাসময়ে নির্বাচন এবং জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন চাই বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা মনে করি চলতি মাসের মধ্যেই আদেশ জারি হয়ে যাওয়া উচিত। মৌলিক সংস্কারের যে জায়গাগুলোতে ঐক্যমত্য হয়েছে, আমরা মনে করি সেই সব বিষয়ে গণভোট হওয়া উচিত। গণভোট নির্বাচনের দিন হতে পারে, আগেও হতে পারে, এটা সরকার এবং নির্বাচন কমিশনের ওপর ছেড়ে দেওয়াই উচিত।
জুলাই সনদ অবশ্যই এবং অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই জারি করতে হবে বলে মন্তব্য করেন নাহিদ। এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, নির্বাচন যত ঘনিয়ে আসছে রাজনৈতিক অনৈক্য তত তৈরি হচ্ছে, দ্বন্দ্ব প্রতিযোগিতা তৈরি হচ্ছে। আওয়ামী লীগ বিভিন্ন দলে অনুপ্রবেশ করে নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র করতে না পারে, সেই জন্য সব দলকে সতর্ক থাকার আহ্বান জানান নাহিদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের উদ্যোগকে সমর্থন জানিয়ে নাহিদ ইসলাম বলেন, আমরা মনে করি এই যে গণহত্যা, এটা আসলে দল হিসাবে আওয়ামী লীগ অপরাধ করেছে, কেবল ব্যক্তি হিসাবে শেখ হাসিনা নয়। আইন উপদেষ্টার বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ তুলল এনসিপি। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে গণপ্রতিনিধিত্ব আদেশ ও ১৯৭২-এর ২০ অনুচ্ছেদ সংশোধন নিয়ে একটি দলের বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ তুলেছে জাতীয় নাগরিক পার্টি। সেই সঙ্গে এই দুইটি বিষয়ে সরকারের অবস্থান জানতে চেয়ে আইন উপদেষ্টার কাছে চিঠিও দিয়েছে দলটি। রোববার এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত ওই চিঠি আইন উপদেষ্টার কাছে পাঠানো হয়। আইন উপদেষ্টাকে দেওয়া চিঠিতে এনসিপি জানায়, সাম্প্রতিক সময়ে গণপ্রতিনিধিত্ব আদেশ ও ১৯৭২-এর ২০ অনুচ্ছেদের সংশোধন সংক্রান্ত আলোচনায় একটি রাজনৈতিক দলকে আপনার ব্যক্তিগত আশ্বাস ও অবস্থান নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করিয়ে দিতে চাই, একজন উপদেষ্টা হিসেবে আপনি রাষ্ট্রের নিরপেক্ষ আইন উপদেষ্টা, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নন। নির্বাচন আইন সংশোধনের মতো বিষয়ে কোনো একটি রাজনৈতিক দলকে এমনভাবে আশ্বাস দেওয়া জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের নিরপেক্ষতা ও দায়বদ্ধতার পরিপন্থী। এতে আরও বলা হয়, আইন সংশোধনের মতো সিদ্ধান্ত কোনো একক ব্যক্তির নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক, পরামর্শ ভিত্তিক ও জনসমর্থনমূলক প্রক্রিয়া। অতএব সরকারের পক্ষে এমন কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি দেওয়া যা একটি নির্দিষ্ট দলের দাবির সঙ্গে একমত হওয়ার ইঙ্গিত দেয়, তা আপনার প্রশাসনের প্রতি জন আকাঙ্ক্ষাকে দুর্বল করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতার ধারণাকে প্রশ্নবিদ্ধ করবে। চিঠিতে তিনটি বিষয়ের উল্লেখ করে এনসিপি জানায়, একই সঙ্গে গণপ্রতিনিধিত্ব আদেশ ও ১৯৭২-এর ২০ অনুচ্ছেদের বিষয়ে আপনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও নির্বাচন কমিশনের বিপরীতে যে অবস্থান নিয়েছেন তা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থার পরিপন্থী বলে আমরা মনে করি। প্রথমত, রাজনৈতিক দল নিবন্ধন ব্যবস্থার উদ্দেশ্যই হল দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্র, আর্থিক স্বচ্ছতা ও নীতিগত স্থিতিশীলতা নিশ্চিত করা। দ্বিতীয়, গণতন্ত্রের মৌলিক নীতি হল রাজনৈতিক দায়বদ্ধতা ও জবাবদিহিতা। তৃতীয়, এই বিধান কৃত্রিম বহুদলীয় সৃষ্টি করে এবং বড় রাজনৈতিক দলগুলোকে কাঠামোগত সুবিধা দেয়।
নিরপেক্ষতার পরীক্ষায় ফেল করার কোনো সুযোগ নেই অন্তর্বর্তীকালীন সরকারকে, সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, নিরপেক্ষতার পরীক্ষায় ফেল করার কোনো সুযোগ নেই। প্রজ্ঞা ও দূরদর্শিতা নিয়ে বিদ্যমান সংকট উত্তরণের দ্রুত পদক্ষেপ নিতে হবে। তীরে এসে তরী ডোবানো যাবে না। সাইফুল হক বলেন, এই মুহূর্তে সরকার একটি ভুল সিদ্ধান্ত বিরাট বিপর্যয় ডেকে আনতে পারে। তিনি জুলাই সনদ, গণভোট ও ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তবে এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত হবে না যা টেকসই করা হবে না। তিনি বলেন, ঐকমত্য কমিশনের সুপারিশগুলো কেন্দ্র করে ঐক্যের পরিবর্তন আরও অনৈক্য দেখা দিয়েছে। ভিন্ন মতের বিষয়গুলো পুরোপুরি বাদ দিয়ে সুপারিশ করায় কমিশনের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা ও প্রতারণার গুরুতর অভিযোগ উপস্থাপিত হয়েছে। এটি দুঃখজনক ও বিভ্রান্তিকর। কমিশনের সুবিধা জুলাই সনদ বাস্তবায়নের সংবিধান সংশোধন। সরকার যেভাবে সংবিধান সংশোধনের আদেশ প্রদানের কথা বলা হয়েছে তাও পুরোপুরি অগ্রহণযোগ্য, কারণ এই ধরনের কোনো ক্ষমতা, এখতিয়ার বা ম্যান্ডেট অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এই ধরনের উদ্যোগ প্রকারান্তে সংবিধান অস্বীকারের শামিল। তাছাড়া সংবিধান সংশোধন এই ধরনের আদেশ এবং ভয়ঙ্কর নজিরও সৃষ্টি করবে। ভবিষ্যৎ রাজনৈতিক পট পরিবর্তনের সংবিধান সংশোধন এই উদাহরণকে ব্যবহার করার আশঙ্কা থাকবে। এই ধরনের পদক্ষেপ পরোক্ষভাবে এবং কর্তৃত্ববাদী শাসনের রাস্তাকে খুলে দিতে পারে। তিনি বলেন, গণভোটের প্রশ্নে জাতীয় ঐক্যমত্য কমিশনের অধিকাংশ দল ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিনই গণভোট আয়োজনের মতামত দিয়েছে। বাস্তবে গণভোটের প্রশ্নে এর অন্যথা হওয়ার কোনো সুযোগ নেই। তাছাড়া জাতীয় নির্বাচনের আগে আর একটা নির্বাচন করার সময় এবং সামর্থ্য সরকার বা নির্বাচন কমিশনের নেই। আর কোনো কারণে গণভোট ভোটের হার স্বল্প হলে তা রাজনৈতিক দিক থেকে বিরাট বিপর্যয় ডেকে আনতে পারে। কমিশনের সুপারিশে 270 দিনের মধ্যে সব ইস্যু সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পন্ন না হলে যেভাবে সক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাওয়ার কথা হয়েছে তা রীতিমতো উদ্ভট ও হাস্যকর। সংবিধান সংশোধন নিয়ে এই ধরনের ছেলেখেলার কোনো অবকাশ নেই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।